নমস্কার বন্ধুরা, লিপি কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমি আজকে একটি নতুন রেসিপি নিয়ে এসেছি, পটলের ডালনা নিরামিষ। আপনারা এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, অনেক সুস্বাদু লাগে। তো পটলগুলো কেটে ছুলে নিয়েছি। এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এবার পটলগুলো ভেজে নেব। নুন দিয়ে দেব পরিমাণ মতো, হলুদ দেব। এখন ভেজে নেব, নাড়া দিয়ে দেব। পটলটা একটু ঢাকা দিয়ে ভাজবো, তাহলে অনেকটা মজে যাবে, সেদ্ধ হয়ে যাবে। এবার নাড়াচাড়া দিয়ে দেব। এখন আর ঢাকবো না, আর দু মিনিট নাড়াচাড়া দিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। এই যে দেখুন, লাল লাল করে ভেজে নিয়েছি। এখন পটলগুলো নামিয়ে নেব। এখানে কড়াইটা পরিষ্কার করে আরেকটু তেল দিয়ে দিয়েছি। আমি কম তেলে রান্না করছি, আপনারা চাইলে আরেকটু তেল দিতে পারেন। কিছু গরম মশলা দিয়ে দিয়েছি, এলাচি, দারচিনি, সাদা জিরে, তেজপাতা। এখন আলুগুলো দিয়ে দেব। আলুটা দিয়ে নুন দিয়ে দেব, হলুদ দেব। আলুটাও ভেজে নেব। আলুটা একটু ঢাকা দিয়ে ভাজবো দু মিনিট। আলুটা ঢাকা দিয়ে রেখেছিলাম, দেখুন ভাজা হয়ে গেছে। আলুগুলো সাইডে সরিয়ে নেব। মাঝখানে তেলটার মধ্যে দিয়ে দেব এক চিমটি পরিমাণ হিং, দিয়ে দেব কাঁচা লঙ্কা, আদা, জিরে বাটা। ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। এবার নাড়াচাড়া দিয়ে দেব। মশলা বাটি দেওয়া জলটা দিয়ে দেব। এখানে দেব একটা টমেটো পিউরি করে নিয়েছি, টমেটোটা দিয়ে দেব এক চামচ পরিমাণ নুন, হলুদ দেব পরিমাণ মতো, হাফ চামচ পরিমাণ দিয়ে দেব কাশ্মীর লঙ্কার গুঁড়ো। এবার নাড়াচাড়া দিয়ে আর একটু জল দিয়ে মশলাটা ভালো মতো কষিয়ে নেব।
এইভাবে নাড়াচাড়া দিয়ে আরেকটু কষিয়ে নেব। দেখুন মশলাটা কষানো হয়ে গেছে, তেলটা ছেড়ে দিয়েছে। এখন আমি দিয়ে দেব একটা ক্যাপসিকাম কেটে নিয়েছিলাম, ক্যাপসিকামটা দিয়ে নাড়াচাড়া দিয়ে দিয়েছি। এখন দিয়ে দেব পটলগুলো। ক্যাপসিকামটা দেখানো হয়নি, ওটা স্কিপ হয়ে গেছে। পরিমাণ মতো গরম জল দিয়ে দেব। এই ক্যাপসিকাম দিয়ে পটলের রসাটা খেয়ে দেখবেন খুবই সুস্বাদু লাগে, একটু অন্যরকম টেস্ট। এবার নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নেব। ঢাকা দিয়ে পাঁচ মিনিট রান্না করে নেব, গ্যাসটা মিডিয়াম আঁচে রেখে। পাঁচ মিনিট হয়ে গেছে, দেখে নেব। নাড়াচাড়া দিয়ে দেব। দেখুন জলটা অনেকটাই শুকিয়ে গেছে, পটল আলু সব সেদ্ধ হয়ে গেছে। আর ঢাকবো না। এবার দিয়ে দেব এক চামচ পরিমাণ চিনি, হাফ চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো, এক চামচ পরিমাণ ঘি। আপনারা যে কোনো নিরামিষের দিনে এভাবে রান্না করে খেয়ে দেখবেন, ভালো লাগে। আমার পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, গ্যাসটা নিভিয়ে দেব। এখন নামিয়ে নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।